পাই গেতেছে না পানি। আর দেন না দুয়ারে কত পানি হয়েছে মনে করেন যে এক মানুষ পানি না মানুষ।
কদিন থেকে পানি?
চার দিন থেকে।
রান্না বাড়ার কষ্ট, কতগুলা মানুষ খায়া থাকে না খায়া থাকে, কতগুলা চালে থাকে।
এবং কি মনে করেন প্রত্যেক ঘরে ঘরে পানি ছেলে পেলে সবাই চালে থাকে, নৌকায় থাকে, হ্যাঁ এরকম পরিস্থিতি। হ্যাঁ, এর মধ্যেই মনে করেন যে আমরা রান্না বাড়ি কষ্ট, ছেলে পেলে নিয়েও কষ্ট, এক এক একদিন খাওয়াও দিন যায়, না খাওয়াও দিন যায়, এরকম ভাবে চলছে আর কি।
রান্নাবাড়ির মানে কষ্ট।
এটা খোঁজে থেকে তিরাশি নেই মনে করেন। সকালের মধ্যে মনে করেন দুপুরে খাওয়া দাওয়া করছি, চারটা বাড়িতে যা মনে করেন। এই গরু বাছুর নয় খুব কষ্ট আছি মনে করেন, চলাফেরা মনে করেন আরো অন্যদিকে মেলা মনে ক্ষতি হয়ে গেছে মনে করেন। এখন তো তলা গেছে মনে করেন একবারে নিখোঁজ তলায় পাই গেতেছে না পানি। আর দেন না দুয়ারে কত পানি হয়েছে মনে করেন যে এক মানুষ পানি না মানুষ।
কামাই রুজি নাই কে, পানির মধ্যে ঘরের মধ্যে থাকা পারতাইছি না, চালের উপরে পোলা পান তুলে দিছি, মাচা নাই খাঁচা নাই, পানির মধ্যে বাঁচতাইছি, লোকার উপরে সই তুলে।
কদিন থেকে পানি?
চার দিন থেকে।
সাত আট দিন ধরে এই নতুন পানি আসাটার খুব কষ্ট, মানে চলাফেরার কষ্ট, রান্না বাড়ার কষ্ট। কতগুলা মানুষ খায়া থাকে না খায়া থাকে, কতগুলা চালে থাকে, ছাপড়া উইটার দ্বারা থাকে, কতগুলা লোক হয়, যার লোক নাই তাকে ভাই একটু আমাকে নেন, কেউ ভেলায় থাকে, ঘরে থাকা যায় না, ঘরে পানি, চাল সই পানি। এইভাবে আমরা কষ্ট করতে চাই দীর্ঘ দশ এগারো দিন ধরে। চাল চিড়ে একবার দিছিল মানুষে।
চার দিন থেকে আমরা মনে করেন যে খুব কষ্টতে আছি, পানির মধ্যে খাওয়া দাওয়া নাই, খুব সমস্যা আছে।
পানিতে সব তলায় গেছে।
ছবি।
না, তার পাশে।